নমস্কার বন্ধুরা, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামী পয়লা মে থেকেই বাতিল হতে চলেছে বিরাট সংখ্যক রেশন কার্ড। আপনারা হয়তো অনেকেই রেশন পেয়ে থাকেন, সেই সমস্ত মানুষের মধ্যে অনেকেরই রেশন কার্ড বাতিল হয়ে চলেছে, অনেকেরই রেশন কার্ড বাতিল হতে চলেছে আজ মধ্যরাতের পর থেকেই। পয়লা মে থেকেই বাতিল হয়ে যাবে অসংখ্য রেশন কার্ড। কেন্দ্রীয় সরকার জারি করেছে এক নতুন নিয়ম, সেই নিয়মের মধ্যে যদি আপনিও পড়ে থাকেন তাহলে আপনারও রেশন কার্ড বাতিল হয়ে যাবে পয়লা মে থেকেই। এই মে দু হাজার চব্বিশ থেকেই আপনার রেশন কার্ডটি বাতিল করে দেওয়া হতে পারে। কেন্দ্রীয় সরকার কর্তৃক নতুন এক নিয়ম জারি হয়েছে, সেই নিয়মের মধ্যে যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনার রেশন কার্ডটি বাতিল হয়ে যাবে পয়লা মে থেকেই, মানে আজ মধ্যরাতের পর থেকে আপনার রেশন কার্ডটি বাতিল হয়ে যাবে। তো কি সেই নতুন নিয়ম, কারা এই আওতায় আসবেন এবং কাদের কাদের রেশন কার্ড বাতিল হতে পারে সেই সম্পর্কে ভিডিওতে আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। তা এখনও যারা জানেননি তারা আজকে ভিডিওটির সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। Bengal Search ইউটিউব চ্যানেলকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভারতের বহু সংখ্যক মানুষ রেশন ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হন এবং এই রেশনের মাধ্যমে অনেক মানুষের জীবিকা নির্বাহ করে থাকেন। গরিব মানুষদের জন্য নিয়ে এসছে যে রেশন ব্যবস্থা, সেখানে প্রত্যেককে বিনামূল্যে রেশনের ব্যবস্থার মাধ্যমে নিয়ে আসা হয়েছে, যেখানে তারা চাল, আটা, গম এই সমস্ত খাদ্য সামগ্রী এবং নিত্য প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রী রেশন দোকান থেকে দেওয়া হয় সেগুলোও তারা পেয়ে থাকেন। কিন্তু একই মে থেকে তাদের জীবনে নিয়ে আসছে এক ভয়াবহ ঘটনা, কারণ একই মে থেকে বাতিল করে দেওয়া হতে পারে অসংখ্য রেশন কার্ড, যেটা কেন্দ্রীয় সরকার কর্তৃক ঘোষণা করা হয়েছিল আগেই। আপনারা হয়তো অধিকাংশ জানেন, অধিকাংশ জানেন না। সরকারি তরফ থেকে রেশন কার্ডে একটি বড়সড় আপডেট নিয়ে আসছে ভারত সরকার। আগামী মাস থেকেই, মানে মে মাস থেকেই নতুন একটি আপডেট চালু করছে। সেই আপডেটের মাধ্যমেই বহু সংখ্যক রেশন কার্ড বাতিল হয়ে যাবে এবং যদি আপনি নিয়মের মধ্যে পড়েন তাহলে আপনার রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। রেশন কার্ড ভারতীয় নাগরিকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্ডগুলির মধ্যে একটি। এই পরিচয়পত্রের মাধ্যমে দেশের কোটি কোটি মানুষ সরকারের কাছ থেকে বিনামূল্যে বা অতি সস্তায় খাদ্য সামগ্রী পেয়ে যাচ্ছেন। যদি দেশের অন্যতম রেশন উপভোক্তা আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এটা জানতে হবে যে সরকারের তরফ থেকে রেশন কার্ডে বড় আপডেট নিয়ে আসছে। আগামী মাস থেকে লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল করে দেওয়া হতে পারে। বিভিন্ন ক্ষেত্রে রিপোর্ট অনুসারে বিগত ছয় মাস বা তার বেশি সময় ধরে যে সমস্ত ব্যক্তিরা রেশন কার্ড মারফত খাদ্যশস্য সংগ্রহ করেননি, আগামী মাসে তাদের রেশন কার্ড বাতিল করা হবে। অর্থাৎ হয়তো আপনার কাছে রেশন কার্ড আছে, কিন্তু সেই রেশন কার্ড মারফত আপনি ছ মাস বা তার বেশি সময় ধরে কোনো রেশনের রেশন দোকানে কোনো খাদ্যশস্য দেননি বা খাদ্যশস্য সংগ্রহ করেননি, শুধুমাত্র পরিচয়পত্রের খাতিরে আপনি সে কার্ডটি নিয়ে রাখেছেন আপনার কাছে, এবং তাদেরই রেশন কার্ড বাতিল করা হবে আগামী মাস থেকে।
খুব শীঘ্রই এ সংক্রান্ত একটি বিশেষ নির্দেশিকা প্রকাশ করবে কেন্দ্রীয় সরকার, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে বিভিন্ন সূত্রের রিপোর্টের মারফত। তৈরি করা হবে নতুন তালিকা। মূলত যে সমস্ত মানুষ আর্থিকভাবে সক্ষম, কেন্দ্রীয় সরকার তরফে তাদের কাজ তাদের বিনামূল্যে রেশন প্রকল্পের সুবিধা গ্রহণ করছেন, যাতে তারা কোনোভাবেই প্রকল্পের সুবিধা না পায় তা নিশ্চিত করার জন্য কেন্দ্রীয় সরকার পক্ষ থেকে নির্দেশিকা কার্যকর করা হবে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয় তোড়জোড় শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফে অযোগ্য ব্যক্তিদের তালিকা তৈরি করা হচ্ছে। এমনকি যে সমস্ত মৃত ব্যক্তি রেশন কার্ড এখনও চালু রয়েছে কিংবা ছ মাসের বেশি সময় ধরে রেশনের মাধ্যমে প্রাপ্ত খাদ্যশস্য তারা সংগ্রহ করেননি, তাদেরও তালিকা তৈরি করা হচ্ছে। পরবর্তীতে এই তালিকা অনুযায়ী অযোগ্য ব্যক্তিদের বিনামূল্যে রেশন প্রকল্প থেকে বঞ্চিত করা হবে বলে বঞ্চিত করা হবে বলে জানা গিয়েছে। এই নতুন নীতি অনুসারে শুধুমাত্র আর্থিকভাবে সক্ষম ব্যক্তিরাই যে প্রয়োজনশীল নাগরিকদের বঞ্চিত করছেন তা নয়, রেশন ডিলাররাও চাল, গমের মতো খাদ্যদ্রব্য কম পরিমাণে বিতরণ করে তা বাজারে বিক্রি করছেন বলে অভিযোগ উঠেছে বারবার। আর এই সমস্ত অভিযোগকে নজরে রেখে কেন্দ্রীয় সরকার তরফে নতুন শীঘ্রই খাদ্য উপভোক্তা বিষয়ক মন্ত্রক পাবলিক ডিস্ট্রিবিউশন সেন্টারগুলিতে নতুন নীতি কার্যকর করা হবে বলে জানা গিয়েছে। আগামী দিনে এরকম কোনো অভিযোগ সামনে এলে এই সমস্ত পাবলিক ডিস্ট্রিবিউশন সেন্টারগুলির মাধ্যমে তাদের লাইসেন্সগুলি বাতিল পর্যন্ত করা হতে পারে। এই নির্দেশিকা কেন কার্যকর করা হবে? মূলত রেশন সংক্রান্ত দুর্নীতি নিয়ে বরাবরই বহু অভিযোগ এসছে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে। তাতে রেশন সংক্রান্ত দুর্নীতিগুলিকে সমূলে নষ্ট করার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই পদক্ষেপ করা হচ্ছে। এখনও পর্যন্ত এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফে কোনো নির্দেশিকা প্রকাশ করা হয়নি। তবে তবে আগামী দিনে শীঘ্রই নির্দেশিকা মারফত অযোগ্য ব্যক্তিদের রেশন কার্ড বাতিল এবং পাবলিক ডিস্ট্রিবিউশন সেন্টারগুলির জন্য বিশেষ নথি প্রকাশ্যে আনবে সরকার। অর্থাৎ লোকসভা নির্বাচনের আবহেই কিন্তু রেশন কার্ড বাতিল সংক্রান্ত নতুন এক নির্দেশিকা এসেছে, যেখানে যারা ছ মাসের বেশি রেশন কার্ড ব্যবহার করেননি, অর্থাৎ তাদের কাছে রেশন কার্ড রয়েছে কিন্তু সেই রেশনটি কার্ডটি শুধুমাত্র পরিচয় একটি পরিচয়পত্রের খাতেই তারা রেখে দিয়েছেন, কোনোরূপ কোনো খাদ্যশস্য তারা সংগ্রহ করেনি ছ মাস যাবৎ কোনো রেশন দোকান থেকেই, তাদের রেশন কার্ডগুলি বাতিল করা হবে আগামী মে মাস থেকেই। এই সংক্রান্ত নির্দেশিকা হয়তো জারি করতে পারে কেন্দ্রীয় সরকার। তবে এই ভোটের মরশুম শুরু হয়ে গেছে বলে এখনই কার্যেশ এখনই নির্দেশিকা হয়তো কার্যকর নাও করতে পারে, তবে ভোট শেষ হলেই কিন্তু নির্দেশিকা কার্যকর করা হতে পারে বলে সূত্রের খবর। তো আপনারা যারা এখনও অবধি ছ মাস বা তার বেশি সময় ধরে রেশন সংগ্রহ করেননি, তাদের মাধ্যমে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে যদি এরকম নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।